মাত্র দুইশো টাকায় শার্ট ভাই এই শার্টগুলো দুইশো এগুলো দুইশো সত্তর সত্তর খুবই সুন্দর সুন্দর হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকায় এই পোলো দুইশো পঞ্চাশ টাকা ভাই তিনশো টাকায় ট্রাউজার তিনশো টাকা অনেক সুন্দর সুন্দর হাত শার্ট এগুলো তিনশো তিনশো টাকা অনেক সুন্দর অনেক হাজার বারোশো টাকার প্রোডাক্ট মাত্র চারশো টাকা কত ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই এই পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা কোন এক পিস পাঞ্জাবি নেবেন তিনশো পঞ্চাশ টাকা আরে ভাই সেই সেই কাপড় রসির কাপড়

অলরেডি আসছে অল্প কিছু শীতের আইটেম আসছে আচ্ছা তো প্রথমে কি দিয়ে শুরু করবেন মানে আমাদের মানে সবসময় যেটা দিয়ে শুরু করি 160 টাকা দিয়ে শুরু করি 160 টাকার পলো দিয়ে হ্যাঁ 160 টাকার পলো এই যে ভাই এখানে এখানে চা আছে সব 160 টাকা চারটা ভালো লাগে 160 টাকা যা নেবেন 160 কিন্তু আচ্ছা কিছু স্যাম্পল দেখায় দেন তো ভাই কয়েকটা আইটেম আমি দেখাই দিই ভাই আচ্ছা এগুলো মাত্র 160 টাকা জি 160 সাইজ কি কি থাকবে এগুলো তিনটা সাইজ এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে হুম

এখান থেকেশো ছয়শো টাকা ছিল ছয়শ টাকা ছিল এখন আমরা অনলাইনে বিক্রি করি না তো সেই ক্ষেত্রে অনেক দূরে ভাইটা সে নেবে সে ভিডিও কলে রাইখা ভিডিও করে রেখে উনি ই করতে পারবে কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবো কুরিয়ার হ্যাঁ কুরিয়ার কন্ডিশনে কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেওয়া হবে তো সেই ক্ষেত্রে এগুলো হলো যা নেবেন দুশো টাকায় দেয় কয়েকটা দেখাই কিন্তু ভাই আমি কিন্তু সব দেখাই না গেপে গেপে থেকে কয়েকটা যা আমার যেটা ভালো লাগে ওইটাই দেখাইতেছি এগুলো এগুলো যাই নেবেন দুশো টাকা আরো আছে এগুলো রং কস কালার গ্যান্ডি থাকবে ভাই প্রত্যেকটা একশো ষাট টাকা থেকে শুরু করে পাঁচশো টাকায় এখানে যেটা বিক্রি হয় এটা রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি যদি কোনো ক্ষেত্রে কোনো গেঞ্জের রং যদি চলে যায় সেই ক্ষেত্রে আপনার আপনার যাতায়াত যে গাড়ি ভাড়া ওই গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দেওয়া হবে আমি দিয়ে দিব আপনার আচ্ছা ওকে তো এইখানে গেল দুশো টাকা এরপরে আমাদের ওই ডিসকাউন্ট প্রাইজে হাজার বারোশো তার দামের যে গেঞ্জিগুলো ছিল হ্যাঁ মানে এগুলো কি ভাই হাজার বারোশো টাকা হাজার বারোশো কত

নর্মাল কোনো লোকাল এখানে একটা একটা কোয়ালিটিও নাই তো সেই ক্ষেত্রে এক হাজার টাকা দামের যেগুলো উপরে এগুলো তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে তিনশো পঞ্চাশ যার যেটা ভালো লাগে দেখেন একেবারে চায়না ফেব্রিক হ্যাঁ প্রত্যেকটাই চায়না লোকাল নাই এখানে কারো যদি মনে হয়ে থাকে যে এখানে কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায় না তারা সরাসরি এসে ধরে দেখে বুঝে নিতে পারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ট্রায়াল রুম আছে না ভাই অবশ্যই আছে ট্রাই করে তারপরে আপনি নিতে পারবেন চায়না আপনার হাত দেন ভাই একটু হাত দেন

দুইশো টাকা এই বললাম না দুইশো টাকা এখান থেকে এই পর্যন্ত মোটামুটি পঁচিশশো ষাট আমার ডিসপ্লে করা আছে দুইশো টাকা ষাট তা এখানে এই যে টানে কিন্তু এক হাজার টাকার উপরে ছিল এটা ওই মাথায় রেট দেওয়া আছে তিনশো পঞ্চাশ টাকা আর ভাই শীত শীতের একটা ই দেখাই শীতের কিছু কোয়ালিটি দেখাই শীতের কোয়ালিটিটা দেখাই এটা শীতের কোয়ালিটি শীতের কোয়ালিটি যখন আমাদের শীতটা চলে দেবে গ্যাসে বছর শীতটা চইলে দেবে তখন কিছু মালাম রেস্টো করে রাখছি এটি চল্লিশ হাজার পিস মাল স্টক করছি যে শীতের শুরু থেকে একটা ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করবো তো সেই ক্ষেত্রে অল্প কিছু শীতের মালও আমরা নিয়ে আসছি এই যে ভিডিওতে শো করলাম আর ভিডিও সারা সাথে সাথে শীত শীতের আইটেম দিয়ে দেখবেন যে দোকান ই করা আচ্ছা শীতের মাল যখন আসবে তখন কি অনেক দাম বাড়ায় বিক্রি করবেন নাকি না না এই যে দাম আগিয়ে দেওয়া এই যে দুশো সত্তর টাকা মাত্র দুইশো সত্তর এই যে কোয়ালিটি গুলো তো ভাই মিনিমাম ছয়শো সাতশো টাকার প্রোডাক্ট এই বারোশো টাকার প্রোডাক্ট এই যে এটা বারোশো টাকা এই এইটা বারোশো টাকা মানে কেউ যদি ডিসকাউন্টেও বিক্রি করে আর কি তারপরেও তো ভাই এই দামে আসবে ওই যে একটু আপনি শীতের লাস্টে আপনার ওই সময় মালটা আমার সংগ্রহ করা ছিল তিরিশ চল্লিশ হাজার পিস মাল আমি সংগ্রহ করছি তো ওইটা আমি এখন থেকে বিক্রি করে আমার টাইগার হয়েছে আমি পনেরো দিনে এই মালটা আমি করব এরপর শীতের যে আপডেট যে কালেকশনগুলো ট্রেন্ডিং কাপানো যে কালেকশনগুলো নিউ মার্কেটের কালেকশনগুলো যে আসবে আসার পরে এই কালেকশনগুলো আমাদের দোকানে ডিসপ্লেতে থাকবে তো আমি যেগুলো স্টক করছি এগুলো দুশো সত্তর খুবই সুন্দর সুন্দর হ্যাঁ মাত্র দুইশো সত্তর টাকা এখানেও তো ভাই চায়না ফেব্রিক্সের আছে

থাকে না আপনি এই যে ভিডিওটা দশ দিনের ভিতর আসেন কি কত বেশি লাগবে হাতে নিয়ে দশ দিনের ভিতরে আপনি আইসেন দশ দিনের ভিতরে আইসেন এই ডিসপ্লে মাল দেখানোর পরে আমাদের ওই যে ওইখানে আমাদের এই স্টক করা যে মালগুলো আমাদের এই ডিসপ্লে পরে যে মালটা স্টক করে ওইটাও দেখাবো আপনাদেরকে এইগুলো হচ্ছে দুশো সত্তর টাকা ফুল শার্ট আপনাদের ওল ওল মানি ওল মানি কিউবেন কলার ওল মানি এইটা তো ভাই মনে করেন একেবারে ট্রেন্ডি প্রোডাক্ট হ্যাঁ এটা এই যে নিউ মার্কেটের সাতশো টাকা বর্তমানে এটা রেড হয়েছে সাতশো আপনার কাছে কত ভাই ভাই সাতশো টাকা ছিল সাতশো টাকার মালটা আমরা ডিসকাউন্ট পেরে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি এখন সেই সামনে আস্তে আস্তে ওইটা শীতের শীতের একটা আবহাওয়া পাইতেছে এখনই পাইতেছে এই কারণে হাপাতা মালা রাখবো না কিউব কিউবেন কলার মাত্র দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ

এই যে ছয়টা খুলছি দুইটা ছয়টা খুলছি এক দুই তিন চার পাঁচ একটা বিক্রি হয়েছে সব সাইজ আছে এম থেকে এল এল থেকে এক্সেল সব সাইজ আছে আপনাদের সব সাইজগুলো কি ভাই ডিসপ্লে করা থাকে না হ্যাঁ সাইজ ডিসপ্লে করা থাকে এরপরে যদি সাইজ শেষ হয়ে যায় আমাদের এই যে এখানে ভাই এই যে ও আচ্ছা আচ্ছা এই যে এখানে এখান থেকে দেওয়া হয় না এখান থেকে ওই যে এখানে ওই উপরে দেখেন আচ্ছা আচ্ছা এখান থেকে আমরা আমাদের আমাদের এই যে কাস্টমাররা যেন আপনাদের বিভ্রান্তি না পরে আসলো আয়শা একটা প্রোডাক্ট পাইলো না ভাই আসলো আয়শা খারাপ করলো ওইরকম কোন সুযোগ আপনারা দেখেন 1 2 3 4 5 6 ছয়টা খুইলে আমরা ডিসপ্লে করে দেব ছয়টা খুইলে ডিসপ্লে করে দেব ওইখান থেকে যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবে আবার আমাদের এই ব্যবসাটার গুমর দেখেন একটা কাস্টমার আছে ভাই আমার এই কালার লাগবে আমরা আমরা কিন্তু প্রত্যেকটা মালের আমরা রেট দেওয়া দিয়ে দিয়ে দেওয়া পোলিটা খোলার পরে মামা এটার দাম বারোশো আপনি কয় টাকা দিবেন ওইটাই সিস্টেম নাই মামা বাই চাষা খালু যার যেটা লাগে বাইসা ওই যে রেট দেওয়া আছে তিনশো টাকা দুইশো টাকা দুইশো সত্তর টাকা যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবে এখান থেকে আপনারা পরি খুইলে খুলে এই যে ট্রাউজার তিনশো টাকা ট্রাউজার ভাই তিনশো টাকা ট্রাউজার ভাই তিনশো টাকা আমার কাছে মনে হয় এর চেয়ে কমে ভাই আর কোথাও পাবে না ভাই খোঁজা কেনাকাটা করতে চাই আপনি এবারে মাত্র কত ভাই তিনশো তিনশো টাকা এই যে এই যে হাফে হাফ দেখেছি হম এখন এই যে ফুল এগুলাও তিনশো তিনশো খুব সুন্দর সুন্দর কালেকশন মাত্র তিনশো টাকা

অন্য অন্য ভাইয়েরা কি করে পলিতে রাইখা কাস্টমার আসার পরে খুইলা চমক দেয় আর আমরা পলি আগে ফালাই দিয়া ডিসপ্লেতে রাইখা আমরা চমক দিই যারা যেন লোকানোর কিছু নাই যা আপনার আইসা দিছা বলে দেয় ভাই একটা স্টুডেন্ট বাজেট মানে যারা ছাত্র ভাইয়েরা এ আর আম্মু আব্বুর কাছ থেকে অল্প কিছু টাকা পাইছে পাওয়ার পরে এখানে আইসা যেন সহজে একটা পোশাক নিতে পারে নিতে পারে দেখেন

ভাই সিলাব স্লাব বাটন দিয়া হ্যাঁ কত ভাই 350 টাকা ভাই এই পাঞ্জাবি 350 টাকা 350 টাকা আপনাদের এই পাঞ্জাবি আমার কিন্তু অবিশ্বাস শখ মূলত ব্যবসায়ী পাঞ্জামি ডেলি স্টাইল পাঞ্জামির ব্যবসা পাঞ্জাবি পাই বিক্রি করতাম তো সেই ক্ষেত্রে পাঞ্জাবির পাশাপাশি যখন আমি শার্ট প্যান্ট আর ফুল হাতার গেঞ্জি এগুলো আদার্স এই ব্যবসা লাইনটা পাইলাম

সেই ক্ষেত্রে এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি নেবেন তিনশো পঞ্চাশ টাকা এইখানে কিছু আছে সেই কাপড় দিয়ে পাঁচশো টাকা বিক্রি করে না কিন্তু আমাদের এই পারবেও না এখন আমাদের পাঞ্জামি নিয়ে নেই আমরা আমাদের টোটাল শুরুই পাঞ্জাবি থাকে রমজান মাসে টোটাল শুরু পাঞ্জাবি হাজার হাজার পিস পাঞ্জাবি নেই কেউ জাকাত দেয় কেউ গিফট করে হ্যাঁ তো সেই ক্ষেত্রে পাঁচশো টাকা তিনশো পঞ্চাশ টাকা মোটামুটি সব কোয়ালিটি দেখানো হয়েছে ভাই হ্যাঁ ভাই বর্তমান যে শাখায় আছে এটা মিরপুর সরাপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারে এখানে লেখাও আছে এছাড়াও আমাদের আছে যাত্রাবাড়ি রামপুরা বনান এখানে শুধু একটা স্ক্রিন শট দেয় স্ক্রিনশট দিলে ওনাদের বাসা যদি হয় ক্যান্টারম্যান তাহলে আমাদের ক্যান্টারম্যান যদি বাসা হয় তাহলে আপনি এই বনার চলে যাইবে যদি রামপুরা হয় রামপুরে হইলে রামপুরে চলে যাইবে যাত্রাবাড়ি হইলে যাত্রাবাড়ি চলে যাইবে এবং আমাদের মোটামুটি পুরো ঢাকাটা যতটুকু কভার করা যায় হ্যাঁ এতটুকু ওই জায়গায় শুরু আছে যাত্রা শুরু আছে এখানে তবে স্ক্রিনশট দিয়া রেড বিলের পাশে থাকবেন আচ্ছা এই পাশাপাশি কুরিয়ারেও নিতে পারবে ভিডিও কলে ভাই অনেক দূরে কিন্তু আমার কথাই যে ভাই আপনারা আসেন আশা দেখেন দেখলেন কি দেখলেন কি কালারটা দেখলেন আশার পরে কাপড়টা দেখবেন সেলাইটা দেখবেন এটা ভালো এটা ভালো না লাগলে ওই হ্যাঙ্গারে দিবেন ওই হ্যাঙ্গার একটা জিনিস শ्योर বলে দেই কেউ যদি দুইটা কিনতে আসে এখানে 4টা 5টা ছয়টা 10টা নিয়ে যাবে 100% আমার এখন যে পোশাকে ডাল সিজন আমার সারা দিন আটটা কাস্টমার আসে সর্বনিম্ন কাস্টমার বিল হয়েছে 2600